আসসালামু আলাইকুম, welcome back to Tips Bangla. আজকে আবার হাজির হয়েছি নতুন একটা ভিডিও নিয়ে। আজকের ভিডিও গর্ভাবস্থায় তলপেট ব্যথার কারণ, লক্ষণ এবং করণীয়। অনেক আপুরাই কমেন্টস করে জানতে চায় তলপেটে ব্যথা হওয়ার কারণ কি এবং তারা কি বা করতে পারে। ভিডিওটা শেষ পর্যন্ত দেখুন, ভালো লাগলে টিপস বাংলা চ্যানেলটিকে সাবস্ক্রাইব করতে ভুলবেন না। বেশিরভাগ হবু মায়েরা তাদের গর্ভাবস্থার কোনো কোনো সময়ে তাদের পেটে স্বাভাবিক যন্ত্রণা, ব্যথা বা খিঁচুনি অনুভব করেন। পেটে ব্যথা স্বাভাবিক, কারণ এটি বাড়ন্ত শিশু বহন করলে আপনার পেশি এবং জয়েন্টগুলির উপর চরমভাবে চাপ পড়তে পারে, তাই আপনার পেটে নির্দিষ্ট সময়ে অস্বস্তি বোধ করতে পারেন। প্রথমেই জানব গর্ভবতী অবস্থায় তলপেটের ব্যথা হওয়া কি স্বাভাবিক? প্রাথমিক গর্ভাবস্থায় গর্ভবতী মহিলাদের তলপেটের বাঁদিকে হালকা ব্যথা হওয়া স্বাভাবিক, তবে আপনার পেট সংলগ্ন এলাকায় কোনো গুরুতর বা তীব্র ব্যথা খুব উদ্বেগের ব্যাপার। খিঁচুনি সহ তলপেটের ব্যথা, যাকে গোল লিগামেন্টের ব্যথা বলা হয়, গর্ভাবস্থার পুরো সময়কাল ধরে হলেও তাকে স্বাভাবিক বলে মনে হয়। পেটে ব্যথা আপনার গর্ভাবস্থার পুরো নয় মাস ধরে ব্রণকে বহন করার জন্য আপনার জরায়ুর প্রস্তুত হওয়ার ইঙ্গিত বহন করে, তবে তীব্র বা অনেক বেশি ব্যথা কখনো স্বাভাবিক বলে মনে হবে না। এখন জানব গর্ভাবস্থায় তলপেটে ব্যথা হওয়ার লক্ষণ। আপনি যখন প্রস্রাব করেন তখন রক্তপাত হওয়ার অনুভূতি হতে পারে। আপনার গর্ভাবস্থার বারো সপ্তাহ পূর্ণ হওয়ার গুরুতর এবং অসহনীয় ব্যথা হলে, প্রচণ্ড মাথা ব্যথা, নিয়মিত বমি বা জ্বর হলে, আপনার মুখ, পা বা হাত অস্বাভাবিকভাবে ফুলে যাওয়া এবং অস্বাভাবিক যৌনি স্রাব দেখা দিলে গর্ভাবস্থায় তলপেটে প্রচণ্ড ব্যথা হতে পারে। এখন জানব গর্ভবতী মহিলাদের তলপেটে ব্যথার কারণ কি। গর্ভবতী মহিলাদের পেটে ব্যথার হওয়ার প্রাথমিক কারণ হলো জরায়ুর ক্রমবর্ধমান আকার, যা শিশু বাড়ার সাথে সাথে বড় হতে থাকে। জরায়ু প্রসারিত হওয়ার কারণে তলপেটের ব্যথা নিয়মিত হতে থাকে। আপনার জরায়ুর ওজন এবং আকারের বৃদ্ধিতে সাপোর্টে থাকা লিগামেন্ট এবং পেশিগুলোর উপর অসম্ভব চাপ সৃষ্টি করে, যা নিয়মিত খিঁচুনির কারণে তলপেটে ব্যথা হয়। এখন জানব গর্ভাবস্থায় তলপেট ব্যথার প্রতিকার বা করণীয় কি। কিছু সময় বিশ্রাম নিলে বা শুয়ে থাকলে তাৎক্ষণিক ব্যথার উপশম হতে পারে, বিশেষ করে ব্র্যাক্সটন হিক্স। তাছাড়া উষ্ণ বা হালকা গরম পানিতে গোসল করলে তলপেটে ব্যথা এবং খিঁচুনি থেকে মুক্তি পেতে সহায়তা করতে পারে।
গরম পানির বোতল বা কাপড়ের মধ্যে আবৃত বা ব্যাগে পানি ভরে ব্যথার জায়গায় প্রয়োগ করলে ব্যথার অনুভূতি হ্রাস করতে সহায়তা করতে পারে। তাছাড়া প্রথম ত্রৈমাসিক থেকে যোগব্যায়ামের মতো কোমল ব্যায়ামের অভ্যাস ঘটলে বিশেষ করে গ্যাসের সমস্যা বা কোষ্ঠকাঠিন্যের জন্য সহায়তা করতে পারে। যেখানে কোমর তীক্ষ্ণভাবে বাঁকাতে হবে সেরকম জায়গা থেকে নড়াচড়া এড়িয়ে চলুন। তলপেটের ব্যথার অন্যতম কারণ হলো ডিহাইড্রেশন, তাই সারাদিনে প্রচুর পরিমাণের পানি পান করুন। অল্প করে বারবার খাবার খান। ফল এবং সবজির মতো ফাইবার সমৃদ্ধ খাদ্য বেশি করে খাবেন। প্রস্রাব চেপে রাখবেন না, প্রস্রাব করুন এবং মূত্রাশয় নিয়মিত খালি রাখুন। হঠাৎ করে উঠা বসা করবেন না, ধীরে ধীরে দাঁড়ানো বা বসার অভ্যাস তৈরি করুন। এটি আপনার খিঁচুনি এবং পেটের সংকোচন কমাতে সাহায্য করবে, যা তলপেটের ব্যথার অন্যতম কারণ হিসেবে বিবেচ্য বিষয়। আশা করছি ভিডিওটা দেখে ক্লিয়ারলি বুঝতে পেরেছেন গর্ভাবস্থায় তলপেটে ব্যথা হওয়া স্বাভাবিক, তবে অতিরিক্ত বা তীব্র ব্যথার আকার হলে অবশ্যই দেরি না করে চিকিৎসকের পরামর্শ নিন। ভিডিওটা যদি ভালো লেগে থাকে টিপস বাংলা চ্যানেলটিকে সাবস্ক্রাইব করতে ভুলবেন না। আল্লাহ হাফেজ।